বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমার এই বিটলের মাদারগুলা প্রায় চোদ্দো পনেরো দিন হয়ে গেছে, এখন চেঞ্জ করার সময় হয়ে গেছে। এখন আমরা চেঞ্জ করব। আসলে ওই কীভাবে চেঞ্জ করতে হয় আর কতদিন পরে চেঞ্জ করতে হয় সেটা নির্ধারণ করে আপনার এই মা পোকাগুলা এরা এই কীরকম ডিম দিচ্ছে বা বাচ্চা হয়েছে কিনা সেটা আপনি নিজে দেখা দেখাই আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন আমার মা পোকাগুলা সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে এবং সবগুলাই নাড়াচাড়া করতেছে। আমি কালকে বিকেলে তো তার খাবার দেই নাই, যার ফলে খাবারগুলো শেষ হয়ে গেছে। এখন সবগুলো নাড়াচাড়ি করতেছে, কারণ আমি ভাবছি যে আমি সকালবেলা এগুলো আমি চেঞ্জ করব। সুতরাং চেঞ্জ করলে এর আগের দিন খাবার আমি বন্ধ করে দিই, নাহলে খাবারগুলো থেকে গেলে ফাঙ্কাস পড়বো বা একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবো। যাই হোক, এই দিন আমার প্রত্যেকটা পাত্রের ভিতরে হ্যাঁ প্রত্যেকটা এই পোকাগুলো খুব ভালো আছে, সুস্থ আছে, এরা নাড়াচাড়ি করতেছে অবশ্য। এখন আমি এদেরকে এই চেঞ্জ করব, কারণ আমি দেখলাম যে এরা মোটামুটি এরা এই বাচ্চা দিয়ে দিছে বা ডিম যেন দিছে, বাচ্চাগুলো আসলে মোটামুটি বেশ বড় হয়েছে। সুতরাং এরকম পরিমাণে চাই হইলে আপনাকে চেঞ্জ করতে হবে। আমি একটা দেখাই আপনাকে একটা পাত্রতে, দেখা যাচ্ছে কিনা জানি না। আমি একটা চামচ নিলাম, নিয়ে আমি দেখাচ্ছি যে আপনি দেখতে পারবেন যে আসলে এই বাচ্চাগুলা নড়তেছে কিনা। আমার মনে হয় দেখা যাচ্ছে কিনা দেখেন, হালকা নড়তেছে, মানে বোঝাইতেছে যে মোটামুটি এরা এই যে দেখেন নড়াচড়া করতেছে। তো প্রত্যেকগুলাতেই আমি দেখছি এরকমভাবে। আপনি যদি ট্রাই করেন এই প্রত্যেকটা পাত্রের ভিতরে দেখবেন এই যে ছোট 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 নাড়াচাড়ি করতেছে। তো এতে করে বোঝা গেল যে এরা আসলে ওই সময় হয়ে গেছে পাত্র চেঞ্জ করার মতো। অনেকেই প্রশ্ন করে যে আমরা কখন পাত্র চেঞ্জ করব, কিভাবে বুঝবো? আসলে বোঝার সিস্টেমটা এটা আপনার কাছে। হ্যাঁ, আপনি যখন দেখবেন যে পাত্র নাড়া দিয়ে একটু চামচ দিয়ে বা হাত দিয়ে নাড়া দিয়ে দেখবেন ছোটো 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 গুড়ি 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 গুড়িগুলা এরা নড়তেছে, ছোটো বাচ্চার মতো এরা বোঝা যাচ্ছে। এই যে দেখেন এরা এরকম নাড়া দিলে, হাত দিয়ে নাড়া দিলে বা ইয়ে দিয়ে নাড়া দিলে বুঝতে পারবেন যে ছোটো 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 গুড়ি গুড়ি হ্যাঁ এরা হয়ে গেছে। তেমন সুতরাং আমার এই পাত্রগুলোতে মোটামুটি আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে হয়ে গেছে। এই যে দেখেন নাড়াচাড়ি করতেছে। আশা করি বোঝা যাচ্ছে, তবে ওয়েদারের কারণে হয়তো খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। যাই হোক দর্শক, যদি কেউ এরকমভাবে ওই মা পোকা নিয়ে ফার্ম করতে চান বা হাঁস মুরগি কবুতর বা বিভিন্ন শৌখিন পাখিকে খাওয়াইতে চান, তাহলে আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট পরিমাণ মা পোকা আছে বা লার্ভা আছে। আমি লার্ভা দেখাবো আরেকদিন। লার্ভাগুলো আছে অনেকগুলো, আমার কাছে অনেক লার্ভা আছে, বড় হয়ে গেছে।
হ্যাঁ, কাপে দেওয়ার মতো এরকম লার্ভা হয়েছে। কেউ যদি নিয়ে কাজ করতে চান তাহলে হ্যাঁ আমার সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মা পোকাগুলা নেওয়ার সাথে সাথেই আপনাকে ডিম দিবে, দশ পনেরো দিন পর পর শুধু চেঞ্জ করবেন। আমরা শুধু এই পাত্রগুলো থেকে এখন আরেকটা পাত্রে হ্যাঁ বসিয়ে দিয়ে আর এই খাবার দিয়ে এই যে আমরা পাতলা করে এই যে শসা কেটে রাখছি, এগুলা আমরা দেব। প্রত্যেকটা পাত্রে এরকমভাবে পাতলা করে দেবো। দেওয়ার পরে দেখা গেছে এরা খাবে, খাবারের চাহিদাটা পূরণ হবে, আর বসিয়ে দিয়ে আমরা দেবো আর কি। আসলে তেমন কোনো পরিচর্যা নাই। আর এগুলো তো উড়তে পারে না, এগুলো দেখেন হাতে নিলে আপনি কিছু হয় না, কামড় দেয় না, উড়তে পারে না। সুতরাং এগুলো চাষ করা সহজ, কোনো দুর্গন্ধ নাই, হ্যাঁ শুধু বসি দিয়ে হ্যাঁ এগুলা লালন পালন করা হয়। আর এই লার্ভাগুলো তো যথেষ্ট পরিমাণে প্রোটিন আছে, আপনারা ভালো করে জানেন। হ্যাঁ, এই আপনি গুগলে চার্জ দিলে দেখতে পাবেন যে এই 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 লার্ভাগুলোতে বিটল লার্ভা বা মেলম লার্ভা যেগুলা, এগুলাতে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রোটিন আছে। আপনি যে কোনো পশু পাখি, হ্যাঁ যে কোনো কী করে শৌখিন মুরগি, শৌখিন মাছ, এগুলোকে আপনি খাওয়াইতে পারেন তাদের প্রোটিনের চাহিদাটা পূরণ করার জন্য। আসলে বাজারের খাবারগুলো তো আমরা মূলত যে আনি অনেক টাকা দাম, তারপরে ওগুলোতে তো সঠিক পরিমাণে প্রোটিন আছে কিনা আপনি নিজে যাচাই করলে পাবেন। হ্যাঁ, এরকমভাবে গ্রোথ আছে না, এইগুলো যদি আপনি নিয়ে এই যে আপনার পশু পাখিগুলোকে খাওয়াইতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ এদের গ্রোথ ভালো হবে। মুরগি খাওয়ালে ডিমের পরিমাণ ভালো হবে। হ্যাঁ, বিভিন্ন শৌখিন মাছ আছে এগুলোকে খাওয়াইতে পারেন, এদের গ্রোথ ভালো থাকবে, প্রোডাকশন ভালো হবে, কালার ভালো হবে। হ্যাঁ, যাই হোক ভিউয়ার্স, কেউ যদি নিচে নিতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, একদম আপনার বাড়িতে পৌঁছায় দেবে। হ্যাঁ, ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।